প্রার্থী দিতে চাইলে আমরা তিনশোর মতো প্রার্থী দিতে পারতাম, কিন্তু আমরা কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে বিশ্বাসী বিধায় আমরা প্রার্থী কম দিয়েছি।
শহীদ ওসমান হাদিকে স্মরণ ও নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত।
ইংল্যান্ড ওরা এসে একশো বছর শাসন করলো।
আজ শনিবার জনতার দল চট্টগ্রাম জেলা কমিটির উদ্যোগে শহীদ ওসমান হাদিকে স্মরণ ও দলীয় নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই।
অনুষ্ঠানে জনতার দলের বিভিন্ন থানার সভাপতি ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপনিবেশ আসছে, বেনামার আসছে, আসছে পশ্চিম পাকিস্তান নিয়ে
সভায় বক্তারা শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও
শরীফ ওসমান হাদি
ভাষা নিয়ে যুদ্ধ হয়েছে।
দোষীদের দ্রুত বিচারের জন্য সরকারের প্রতি জোরালো আহ্বান জানান।
এই যুদ্ধের দেখবা তোমরা সংবিধান ছুড়ে ফেলে দাও, হাজার হাজার।
তারা বলেন, বিচারহীনতার সংস্কৃতি বন্ধ না হলে জনগণের ন্যায় বিচার নিশ্চিত হবে না।
আজকে যদি বাংলাদেশ না, এটা হতে পারত।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনতার দল চট্টগ্রাম জেলা সভাপতি অ্যাডভোকেট আবসারুল হক।
কেন ছিলেন ওরা লেবি হোক। উপনিবেশ আসছে, বেনামার আসছে, আসছে
সভা সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি নুরুল আলম।
শরীফ ওসমান হাদির মতো একটা ছেলেকে।
সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অ্যাডভোকেট আবসারুল হক জানান, তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এগারো আসনে জনতার দলের কলম প্রতীকের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
ছিলেন। আপনারা মুক্তিযোদ্ধারা কোথায় ছিলেন? তারাই এক অংশ বা সমন্বিত। আজকে কেন বলেন মুক্তিযোদ্ধারা অবহেলিত হয়েছে পাঁচই আগস্টে? আপনারা মানেন কি টাকা লুটে নিয়েছে।
তিনি বলেন, দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ও রাজনৈতিক নিপীড়নের শিকার জনগণকে মুক্ত করাই আমার প্রধান দায়িত্ব।
আজকে হাদি সাহেব আমার জন্ম থেকে, ওনার বিবাহ থেকে ওনার সবকিছু জানে।
বর্তমান রাজনৈতিক বিশৃঙ্খলা থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে তিনি নিরলসভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
তাকে ক্ষমতায় আনা। আজকে কি আমরা স্বাধীন আছি? বাংলা আমাদের পাশে এসে দাঁড়াইছেন।
একই সঙ্গে ইনসাফ প্রতিষ্ঠা ও জনগণের ভালোবাসা অর্জনের জন্য সবার সহযোগিতা কামনা করেন।
আমরা যখন আমাদের কেন্দ্রীয় নেতারা ঠিক থাকেন, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা
সভায় উপস্থিত ছিলেন শাহিন গাজী, রানু আক্তার, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মহসিন, লিজা আক্তার, আয়েশা আক্তার, মোহাম্মদ নাসিম, মুক্তিযোদ্ধা ইউসুফ, মোহাম্মদ রেজাউল করিম, আব্দুর রহমান, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ আবু নোমান হুসাইন সহ জেলা ও থানা
জনতা দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক।
জনতা দলের পক্ষ থেকে আমরা জনতা দলের পক্ষ থেকে ত্রয়োদশ নির্বাচনে আমাদের সংসদ সদস্য প্রার্থী আমরা ঘোষণা করেছি ইতিমধ্যে।
পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা প্রায় চল্লিশ জনের মতো আমাদের সদস্য সংসদ সদস্য ঘোষণা প্রার্থী ঘোষণা করেছি। আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আসলে প্রত্যাশার চেয়ে প্রাপ্তি অনেক বেশি, কারণ ছয় মাসের একটি দল আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, কালকে চেয়ারম্যান সাহেব বলতেছিল যে আমরা মনে করছিলাম দুইজন প্রার্থী হবে, আমার প্রেস চেয়ারম্যান আর মহাসচিব, কিন্তু আজকে তারা মানে যেন তেন প্রার্থী নয়, জিততে আসতে পারে, ফাইট করতে পারে, এরকম চল্লিশ জন প্রার্থী দিয়েছে। প্রার্থী দিতে চাইলে আমরা তিনশোর মতো প্রার্থী দিতে পারতাম, কিন্তু আমরা কোয়ান্টিটিতে নয় কোয়ালিটিতে বিশ্বাসী বিধায় আমরা প্রার্থী কম দিয়েছি। এই প্রার্থী কম দেওয়ার একটা সুবিধা আছে। আপনাদের হয়তো অনেকের মনের প্রশ্ন, জনতা দল কেন তিনশো প্রার্থী দিল না, চাইলে কি দিতে পারতো না? পারত।
তিনশো জন প্রার্থী দিয়ে যদি তিনজন দিতে পার্সেন্টেজ কত? এক পার্সেন্ট। আর তিরিশ জন প্রার্থী দিয়ে যদি তিনজন জিতে পার্সেন্টেজ কত?
আমরা আজকে কিন্তু পঁচিশশো লোক জনতার ব্যানারে তালিকাভুক্ত নির্বাচন কমিশনে জমা আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সহযোগিতা এটা সম্ভব হয়েছে এবং আমাদের আগামী দিনে এই পঁচিশশো লোক মনে হয় পঁচিশ লক্ষতে পরিণত হবে চট্টগ্রাম জেলা ও মহানগরে। এটা যদি আমরা সবাই কাঁধে কাঁধ মিলে, আমি যদি একা যদি আপনাদেরকে সবাই একসাথে পঁচিশশো করতে পারি, তাহলে আমরা পঁচিশশো লোক কেন পারবো না পঁচিশ লক্ষ করতে?
ইনশাআল্লাহ।
কিন্তু আমরা এখানে অনেকের বক্তব্য শুনছি। আমরা বিষয়টা হচ্ছে আমরা আমাদের কর্ম কাঠামো যেগুলো আছে সেগুলো আমরা প্রত্যেকেই ভুক্তভোগী। আমার কর্মতে আরেকজন ভুক্তভোগী হচ্ছে, এর জন্য মানুষের ক্ষোভ সৃষ্টি হচ্ছে।
জনতার দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন সংসদীয় আসন যেমন সাতকানিয়া, মিরসরাই, চট্টগ্রাম এগারো, চট্টগ্রাম নয়, চট্টগ্রাম আট, চট্টগ্রাম দুই, সাতকানিয়া পনেরো আসন থেকে জনতার দলের কলমের প্রতীকে প্রায় পাঁচ জনের মতো প্রার্থী হয়েছেন। আশা করি এই ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে যারা কলমের প্রতীক নিয়ে জনতা দলের প্রার্থী হয়েছেন, প্রত্যেককে আমি অনুরোধ করব ছয়শো এলাকার থেকে কলমের প্রতীকে ভোট দিয়ে জনতার দলকে শক্তিশালী করবেন।
রাজনীতি হলো নীতির রাজা। আমরা যদি নীতিকে নীতির বহির্ভূত হই তাহলে আমাদের রাজনীতি থাকে না। আমরা যদি বাপকে চিনি দাদাকে না চিনি তাহলে আমাদের বংশ পরিচয় থাকে না। আমাদের যারাই হয়তো ইতিহাস পুঁথিগত বিদ্যা বাস্তব যারা দেখছেন যারা শুনছেন তাদের বিভিন্ন মতামত, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মতামত থাকতে পারে, সব মিলেই হলো একটা উপস্থাপন হয়। যেমন বাংলাদেশ সৃষ্টি এমনি হয় নাই। তেত্রিশ একর জমির মালিক আমরা সতেরো জন, ওটার উপরে আঘাত আসছে। হাইকোর্টের রায় হয়েছে, জামাতের এক নেতা হুঙ্কার দিয়ে একটা একটা ছেলেকে পাঁচ হাজার টাকা করে দিব, এক ঘন্টার ভিতরে দখলই হবে। ওখানে আমি বুক ফেলাই দাঁড়ায় বসা, এমন যদি কোনো মায়ের বাচ্চা থাকো আসো।
একটু আগে আমার ওই কোন একটা ভাই ছিল, উনি খুব সুন্দর করে বলছেন, ওনার কার্ল মার্কসের উপর মনে হয় ভালো দক্ষতা আছে, ভালো স্টাডি করে। তো আসলে সবকিছু তো আর করা যায় না, এখানে প্রগতি, আমাদের দলের যে প্রগতি।